নেবেন ভাই, এটা একটা ময়ূর ডিজাইন,
হুম, অনেক সুন্দর ডিজাইন।
ডিজাইন আছে অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ ভাই দেখছেন, হ্যাঁ ভাই দেখেন ক্যাটালগ সহ ডিজিটাল প্রিন্ট, মালের কোয়ালিটি অনেক ভালো, ঠিক আছে।
হুম, প্রিন্ট হবে এগুলো ডিজিটাল প্রিন্টে দেখেন। হ্যাঁ, এই এই দেখেন, একটু ফাঁকা করেন।
হ্যাঁ ভাই মালের কোয়ালিটি অনেক ভালো ভাই, দেখছেন মাত্র ভাই পাঁচ পাঁচশো পঞ্চাশ ভাই।
এই দেখেন, এই যে ডিজিটাল প্রিন্টে অনেক সুন্দর। আচ্ছা, এটা তো অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর এটা।
এগুলো মাল একশো একশো আশি আশি সুতা, আশি আশি সুতা। হ্যাঁ ভাই হ্যাঁ পাঁচশো বিশ টাকা।
ঠিক আছে।
যারা পেরে নিব পঁচিশ পিসের বান্ডেল তাদের জন্য পাঁচশো টাকা।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক অনেক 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 ভালো লাগছে ভাই।
হ্যাঁ, তো ভাই আজকে কি দেখাবেন? তাই না?
আজকে ভাই শাড়ি কিছু কোয়ালিটি আছে, ঈদের পরে আপনার মনে করেন যে অনেক শাড়ি তো ভাই বিক্রি করছি, কিছু কিছু শাড়ি রয়ে গেছে, সব ভাই ইনটেক মাল, ঠিক আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার এখানে কোনো লট মাল নাই, সব হ্যাঁ শাড়ি হবে ভাই, শাড়ি পাশাপাশি থ্রি পিস ভাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আপনি থ্রি পিসের পাশাপাশি শাড়ি শাড়িও বিক্রি করেন। হ্যাঁ হ্যাঁ, এই যে আমরা ঠিকানাটা দেখাইতেছি, এই যে Messrs Ayesha sari centre, Ayesha Ayesha three piece, আর এই যে হলো আয়েশা শাড়ি বিতান, এই যে এই যে নাম্বার টাম্বার সব দেওয়া আছে।
ইনশাল্লাহ ভাই নিয়ে চিন্তায় মাল নেবেন ভাই। হ্যাঁ হ্যাঁ Ayesha Ayesha sari Bitan, ঠিক আছে
আচ্ছা, তো ভাই আপনার দোকানের নাম নামটা, আসার ঠিকানা?
ভাই। আমার দোকানের নাম হচ্ছে আয়েশা শাড়ি বিতান, তারপরে পাশাপাশি আয়েশা থ্রি পিস সেন্টার আছে, ঠিক আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, ঠিকানাটা
তো আমার আমার ঠিকানা হচ্ছে নরসিংদী মাধবদী শেখেরচর বাবুরহাটের পাশে জেবি ডায়মন্ড টাওয়ারের নিচতলায়, মাধবদী বাস স্ট্যান্ড আইসা আমাকে কল দিলে চলবো।
জেবি ডায়মন্ড টাওয়ার, মানে মাধবদী বাস বাস স্ট্যান্ড। হ্যাঁ, মাধবদী বাস স্ট্যান্ডের সাথেই এই মার্কেটটা।
আর যারা অর্ডার করবো শুধু কোয়ালিটিগুলো আজকে দেখাবো, স্ক্রিনশট দিয়ে স্ক্রিনশট দিয়ে দিলে চলবো, ঠিক আছে।
এই কত পিস নিতে হবে এগুলো?
তো সর্বনিম্ন দশ পিস পাঁচ হাজার টাকা মাল নিতে হবে ভাই, পাঁচ হাজার টাকা পাঁচশো দশ টাকা দেবো, বাকি টাকা মাল হাতে পারবো কুড়ি হাজার পিসে।
পাঁচ হাজার টাকা অথবা দশ পিস মাল নিতে হবে।
আর এক হাজার টাকার মাল নিলে ভাই এক হাজার টাকা দিলে এক লক্ষ টাকার শাড়িও আমি দিয়ে দেবো ভাই, বুঝছেন?
আচ্ছা, এক লক্ষ টাকা মাল নিতে পারবে। আচ্ছা, তাহলে আমাদের কিছু স্যাম্পল দেখান আছে।
ঠিক আছে ভাই।
হুম, তো কম প্রাইস থেকে বেশি প্রাইস দেখান। হ্যাঁ ভাই, তো প্রথমে একটু কম প্রাইস থেকে শুরু করেন,
তো ভাই প্রথমে ভাই ভাই ইয়ে বয়েলের মধ্যে দেখাচ্ছি ভাই। হ্যাঁ বয়েলের মধ্যে এগুলো ভাই অলরেডি খুচরা মনে করেন যে সাতশো আটশো টাকা করে বিক্রি করে ভাই, বুঝছেন।
ভয়েলের মধ্যে। হ্যাঁ,
এগুলো আমি অফারে একদম অফার পাইছে ভাই মাত্র তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশটা ইনটেক শাড়ি ভাই, কোনো লট শাড়ি নয় ভাই, আমার সেটিং মাল সব রেডি ভাই, ঠিক আছে।
তিনশো তিরিশ টাকায় সুতির মধ্যে ইনটেক শাড়ি।
পঁচিশ পিস বান্ডেলের রেডি ভাই, বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাত্র তিনশো তিরিশটা, ডিজাইন আছে, কালার আছে, নিতে পারবো।
পেটি ভেঙে দশ পিস নিতে পারবেন আপনার বিভিন্ন কোয়ালিটি থেকে।
হ্যাঁ তিনশো তিরিশ টাকা, বিভিন্ন কোয়ালিটি ভাই, ডিজাইন আছে, কোয়ালিটি আছে।
তিনশো তিরিশ। কয় হাত ভাই, কয় হাত?
আমার ভাই পাকা বারো হাতে ভাই, আমার এনে একশো রুপে ডিজাইন আছে ভাই, পঁচিশ পেরি বান্ডেলের মধ্যে আমার কমপক্ষে দশ বারোটা ডিজাইন, ঠিক আছে ভাই।
আচ্ছা, একশো। অনেক ডিজাইন দেখেন, এই যে
মাত্র তিনশো তিরিশ টাকা।
হুম, তিনশো তিরিশ।
তারপরে এই যে ভাই সামি আর বয়েলের মধ্যে ভাই দেখেন মালটা দেখেন, আনকমন একটা মাল, রং গস গ্যারান্টি ভাই, আমার মালের কোনো ইনশাল্লাহ আজ পর্যন্ত কোনো পার্টি দেয় নাই, ঠিক আছে ভাই।
রং কষে ভাবে কি বলবেন? হ্যাঁ,
এত সামি এত সামি এলা থাকবো ভাই, ঠিক আছে।
হুম, সামিয়া শাড়ি
এটা প্রাইস মাত্র ভাই তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা ভাই।
তিনশো আশি টাকা, সামিয়া প্রিন্ট শাড়ি।
হ্যাঁ তিনশো আশি টাকা ইনশাল্লাহ রেডি রেডি যত পিস লাগে তত পিস দেওয়া যাবে ভাই, বুঝছেন।
হুম, তার হুম, ভয়, এই দেখেন ভয়েলের মধ্যে তিনশো আশি।
প্রত্যেকটি মালের ডিজাইন আছে, কালার আছে ভাই, তিনশো আশি টাকা ভাই, বুঝছেন।
এই দেখেন ভয়েলের মধ্যে কিন্তু দেখি চিকন সুতা, অনেক চিকন সুতা, এটা নিলে কিন্তু ভালোই।
হ্যাঁ ভাই দেখেন তিনশো আশি টাকা ভাই, দেখছেন, হ্যাঁ দেখছেন ভাই তিনশো আশি টাকা, অনেক ভালো ভাই, বুঝছেন?
দেখেন না, ডিজিটালের মধ্যেই দেখা যায়।
মাত্র তিনশো আশি টাকা, বুঝছেন?
হ্যাঁ, ভয়ের মধ্যে কিন্তু দেখা যায় ডিজিটালের মধ্যে কত সুন্দর দেখেন।
মাত্র তিনশো আশি ভাই। মালের কোয়ালিটি অনেক ভালো ভাই, বুঝছেন?
হ্যাঁ, অনেক অনেক সুন্দর কোয়ালিটি।
মালের কোয়ালিটি ইনশাল্লাহ নিশ্চিন্তা মাল নেন ভাই।
তিনশো আশি টাকা পেয়ে যাবেন,
আমি আগেও বলি, যে কোনো সমস্যা আমি বুঝবো, আইসা শাড়ি আইসা শাড়ি ভিতরে বুঝবো, ঠিক আছে?
তাই না?
আপনারা নিশ্চিন্তে মাল নেবেন। আর ইনশাল্লাহ সবাই দয়া করে ভিডিওটা দেখেন, যাই দেখবেন অবশ্যই লাভবান হবেন, ঠিক আছে ভাই?
হুম,
ভাই এমন চারি দিতাম না একশো দেড়শো টাকা ভাই, আমি ইয়া চিরা কাটা কথা বুঝিনি। আমি কাস্টমারের একটা কথা বলি যে বেচার এক পর্যন্ত দায়িত্ব আমার, যে যে কোনো সমস্যা আমি বুঝবো, নিশ্চিন্তে মাল নেবেন।
তাই না? তাই না? বিক্রি করতে না পারলে চেঞ্জ করে দেবো।
হ্যাঁ ভাই, এটা দেখেন, এটা মাত্র তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা।
হুম, তিনশো পঞ্চাশ। এটা
ডিজাইন কালার অনেক আছে, ঠিক আছে?
এটা কী নাম থাকবে?
এটা ভাই, এটা ভাই এটা দেখেন ভাই, লেখা আছে ভাই, এটা সামিয়া প্রিন্ট, ঠিক আছে ভাই?
হ্যাঁ, সামিয়া। সামিয়া, এটা তিনশো পঞ্চাশ।
আমাদের একটা কোম্পানি এটা, বুঝছেন নি?
কোনোটা তিনশো,
আমাদের মনে করেন যে এসব কোম্পানির মধ্যে দশ লাখ বিশ লাখ টাকা ভাই এমন করে থাকে ভাই, বুঝছেন?
হ্যাঁ, আগেরটা ছিল হলো তিনশো তিরিশ, এটা তিনশো পঞ্চাশ। সামিয়া সেম কোম্পানি।
তিনশো পঞ্চাশ। হ্যাঁ ভাই দেখেন ভাই, মাল আনকমন মাল এগুলো, দেখছেন?
আপনার স্ক্রিনশট স্ক্রিনশট যেগুলো পাঠিয়ে দেবেন। তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ, ঠিক আছে? নিয়ে চিন্তা মাল নেবো, মালের একশো একশো কোয়ালিটি, বুঝছেন?
হুম, হ্যাঁ হ্যাঁ,
একশো একশো কোয়ালিটি মালও সেরকম মাল ভাই, বুঝছেন?
হুম, তারপর দেখান
মালও একশো একশো মাল, সেরকম মাল ভাই। তারপরে ভাই ভাই নদী বাংলা ভাই, ডিজিটালের মধ্যে নদী বাংলা, এগুলোর মাল অনেক অসাধারণ মাল, ঠিক আছে ভাই?
নদী বাংলা।
দেখেন মালের কোয়ালিটি দেখেন, দেখছেন?
এটা তো অনেক সুন্দর,
মালের কোয়ালিটি একশো একশো কোয়ালিটি, ঠিক আছে?
এটা তো অনেক সুন্দর। এটা এগুলো দেখেন আপনার।
অনেক সুন্দর। এটার মধ্যে ডিজাইন আছে আমার কাছে দশ বারোটা। এটা প্রাইসটা মাত্র ভাই পড়বো চারশো বিশ টাকা, কিন্তু এটা আজকের ভিডিওর জন্য, ঈদের পরে আজকের ভিডিওর জন্য আজকে চারশো টাকা দিয়ে দেবো ভাই, যারা পেরে নিবো, ঠিক আছে?
হুম, হ্যাঁ, চারশো টাকায়, চারশো টাকা। এইটা তো অনেক সুন্দর।
যারা পেরে নিবো চারশো টাকা দিয়ে দেবো ভাই, ঠিক আছে?
দেখেন, আমি তো হাত দিয়ে কাপড়ের সুতা কিন্তু অনেক ভালো, আপনারা নিতে পারেন মাত্র চারশো টাকায়।
মালের একশো একশো মাল ভাই, পাকা বারো হাতের ভাই শাড়ি, বুঝছেন? মাত্র চারশো টাকা।
নদী বাংলা, নাম কি থাকবে?
ভাই দেখেন নদী বাংলা ভাই, হ্যাঁ ভাই দেখেন, দেখছেন?
নদী বাংলা। এই দেখেন অনেক সুন্দর। হুম হুম,
মাল ভাই একশো একশো মাল ভাই, বুঝছেন? একশো একশো মাল, আমরা নিশ্চিন্তে মাল নেবেন ইনশাল্লাহ, খালি বেচবেন নিয়ে খালি, ঠিক আছে?
আচ্ছা, তারপর দেখান। হুম,
মাল দেওয়ার দায়িত্ব আমার, যত পিস লাগে তত পিস দেওয়া যাবে ভাই।
আচ্ছা,
হ্যাঁ ভাই দেখেন, দেখেন দেখছেন ডিজাইন আছে, কালার আছে ভাই, মাত্র ভাই
এই যে এটাও অনেক সুন্দর। দেখেন, চারশো টাকা নিয়ে নিয়ে আপনারা অনায়াসে ছয়শো থেকে সাতশো টাকায়, চারশো।
মাত্র ভাই চারশো। হ্যাঁ, তারপরে ভাই এই যে পাকিজা, এই যে পাকিজা ভাই, পাকিজার মধ্যে ডিজাইন আছে আমার কাছে অনেক।
তারপর কি দেখাবেন? এইটা অন্য একটা কোয়ালিটি, পাকিজা।
পাকিজার শাড়ি দল হইতে ভাই মনে করেন ছয়শো পাঁচশো পঞ্চাশ, কিন্তু মিথ্যা কথা বলবো না।
হুম হুম, হ্যাঁ, এই দেখেন, এই যে পাকিজা, এই যে পাকিজা সিল থাকবে, পাকিজা।
এই যে ভাই দেখেন, এই যে পাকিজার লেখা আছে প্রত্যেকটি মালে, ঠিক আছে ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা প্রাইস মাত্র পাঁচশো বিশ টাকা, যারা পেটে নিব তাদের জন্য আরও দশ টাকা ডিসকাউন্ট থাকবো ভাই, বুঝছেন? মাত্র পাঁচশো বিশটা ডিজাইন আছে এটার কাছে, এটার মধ্যে ডিজাইন আছে, কালার আছে, যত বিশ লাগে তত বেশি ধরুন।
পাঁচশো পাঁচশো বিশ টাকা পাকিজা,
হ্যাঁ, পাঁচশো বিশ টাকা। যারা পেটে নিব পঁচিশ পিসের বান্ডেল তাদের জন্য পাঁচশো টাকা, ঠিক আছে?
পাঁচশো টাকা না?
এই
যারা বান্ডিল নেবে তাদের জন্য পাঁচশো টাকা।
এই ভাই দেখেন ডিজাইন কালার প্রচুর আছে, পাকিজা দেখেন লেখা, প্রত্যেকটা ভাই লেখা থাকবে, আপনারা নিশ্চিন্তে মাল নেবেন ভাই, ঠিক আছে?
হ্যাঁ, পাকিজা, এগুলা প্রত্যেকটা পাকিজা লেখা থাকবে তো না ভাই? পাকিজা, হ্যাঁ, ওই যে ওই ওই যে পাকিজা লেখা আছে দেখেন, এই যে।
পাকিজা সেল আর সম্পূর্ণ সেল লেখা আছে, আপনার নিশ্চিন্তে মাল নেন ভাই।
হুম হুম, আচ্ছা,
ব্যবসা তো আর একদিনের না ভাই, ব্যবসা ইনশাল্লাহ করতে পারো সারা জীবন করা যাবে, বুঝছেন?
দেখেন পাঁচশো টাকায় পাকিজা পাইতেছেন, এর থেকে সুযোগ আর কি কি দেবে ভাইরা। দেখেন, এই মাধবদী ছাড়া যদি অন্য কোনো মার্কেট থেকে নেন, এগুলোর দাম কিন্তু সাত সাত
কারণ ভাই ব্যবসা হয়েছে মূল হলো সততা ভাই, ভাই মূল সততা।
আপনার একটা কাস্টমার কাস্টমারের মাল নিল ভাই, প্রথমে যদি ভাই কাস্টমার একটা কাস্টমার যদি টিয়ার হয় সবসময় মাল নিবো ভাই, বুঝছেন না?
চারশো টাকা লাগবে। হুম দেখান, হ্যাঁ দেখান, তারপর দেখান।
সখী প্রিন্ট ক্যাটালগ সহ থাকবো, ঠিক আছে?
সুখী সুখী প্রিন্ট, হুম হুম
সখী প্রিন্ট, হ্যাঁ সখী প্রিন্ট, সখী প্রিন্ট, এই যে ক্যাটালগ আছে, ক্যাটালগটা দেন ভাই,
হ্যাঁ এই যে সুখী প্রিন্ট শাড়ি, হ্যাঁ
ঠিক আছে? এটা ভাই চারশো পঞ্চাশ, ব্লাউজ পিস সহ।
চারশো ব্লাউজ পিস সহ, সুখী প্রিন্ট শাড়ি ব্লাউজ পিস সহ, এই যে এক কালার ব্লাউজ থাকবে।
হ্যাঁ ভাই, ব্লাউজ পিস সহ ভাই, ব্লাউজ পিস সহ থাকবে ভাই, ব্লাউজ পিসটা, ঠিক আছে ভাই?
হ্যাঁ
এক ক্লাস ব্লাউজ পিস মাত্র ভাই, এগুলো সেরকম মাল ভাই, বুঝছেন?
সাড়ে চারশো পঞ্চাশ,
মাত্র ভাই চারশো পঞ্চাশ। এত সুখী প্রিন্টের মধ্যে আরো ডিজাইন দেখেন, হ্যাঁ ভাই, সব বারো হাতে ভাই, একেবারে ক্যাটালগ সহ একবার সম্পূর্ণ।
সবই বারো হাত। আপনি যত শাড়ি আছে সবই কি বারো হাত? এইটা তো অনেক সুন্দর। হ্যাঁ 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 চারশো পঞ্চাশ।
হ্যাঁ দেখেন মাত্র ভাই, দেখছেন এই যে চারশো পঞ্চাশ ভাই। হ্যাঁ এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাইতেছি ভাই, মালের শেষ নাই, ডিজাইনেরও শেষ নাই ভাই।
এইটা তো এইটা তো এইটা তো অনেক সুন্দর ভাই,
আনকমন মাল, আমার ধরো সব আনকমন, সব নতুন নতুন মাল হয় ভাই, বুঝছেন? হ্যাঁ বাইরের মধ্যে সুখী পিনলে আছে ভাই, দেখছেন?
সুখী প্রিন্ট। হ্যাঁ হ্যাঁ এটা কি ব্লাউজ পিস দিয়েছে?
হ্যাঁ ব্লাউজ পিস সহ ভাই, হ্যাঁ ব্লাউজ পিস সহ, ম্যাচিং করা ব্লাউজ পিস সহ থাকবো ভাই, বুঝছেন?
এই হ্যাঁ হ্যাঁ ব্লাউজ পিস আছে। হ্যাঁ কালারের সাথে ম্যাচিং করে এক কালার ব্লাউজ পিস,
মাত্র ভাই চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ সুখী প্রিন্ট। তারপরে শাহি,
তারপরে ভাই শাহি, হ্যাঁ ভাই শাহি প্রিন্টের মাল, এগুলা মাল একশো একশো মাল, এটা প্রায় শাহি মাল, বুঝছেন না?
হুম শাহি প্রিন্ট, হ্যাঁ
একশো একশো মাল ভাই, এটা মাত্র ভাই চারশো আশি টাকা, চারশো আশি টাকা ভাই, একশো একশো মাল ভাই, বুঝছেন?
চারশো আশি টাকা শাহি প্রিন্ট। হ্যাঁ হুম তারপর দেখেন,
আপনি ডিজাইন দেখেন, আর ডিজাইন দেখলে খালি কাপড়ই পরতে মন চাইবো খালি, বুঝছেন?
হুম তারপর দেখান,
মাছ আসিরা দেখলে খালি করবেন কাপড় এডি পরবে ভাই, দেখেন মাত্র ভাই চারশো আশি।
হুম হুম চারশো আশি টাকা শাহি, চিকন সুতো এগুলো,
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এটা মনে করেন মাছ আসিরা বললো করবেন যে একটা একটা শাড়ি পরছে ভাই, বুঝছেন?
চারশো আশি।
চারশো আশি টাকা।
হুম তারপর দেখান, তারপর দেখান
তারপরে আছে ভাই দেখেন ববি, জন ট্যাক্সের ববি, হ্যাঁ ববি আনিশা জনটেক্সের ভাই, ক্যাটালগ ক্যাটালগ সহ, এমনকি ব্লাউজ পিস সহ থাকবো।
ববি, হ্যাঁ আনিশা ট্যাক্সে ববি, ব্লাউজ পিস আছে। হ্যাঁ হ্যাঁ
কাপড় পাক্কা সাড়ে বারো আত্মা এডি, বুঝছেন?
হ্যাঁ তা ববি পাঁচশো বিশ,
সাড়ে বারো, পাঁচশো বিশ টাকা মাত্র, পাঁচশো বিশ টাকা। হ্যাঁ ভাই দেখেন ক্যাটালগ সহ ডিজাইন আছে আমার, কালার আছে, আনিশা ববি।
আনিশার ববি, এই যে ব্লাউজ পিস থাকবে।
হ্যাঁ মাত্র ভাই এই যে দেখেন সব থাকবো ভাই। হ্যাঁ আপনারা নিশ্চিন্তে মাল নেবেন, মাত্র পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা।
কত? পাঁচশো বিশ।
যারা পেরিয়ে নিবো তাদের জন্য আরো দশটা ডিসকাউন্ট।
হুম
হ্যাঁ ভাই পাঁচশো বিশ টাকা, কালার আছে, ডিজাইন আছে ভাই, যত পিস লাগে তত বেশি দেওয়া যাবে ভাই, বুঝছেন?
এই যে
এই যে দেখেন মাল সেরকম মাল, বুঝছেন?
পাঁচশো বিশ,
পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা।
চিকন সুতো এগুলো। তারপরে
তারপরে অনিশা ভাই, অনিশা একটা আনিশা হয়েছে অনিশা ভাই, একটা ক্যাটালগ আর ব্যাগের মধ্যে সব নাম লেখা থাকবো ভাই।
হুম আনিশা, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ভাই অনিশা, এই আনিশা, এটা হচ্ছে অনিশা প্রিন্ট শাড়ি, বুঝছেন?
হ্যাঁ
অনিশা প্রিন্ট শাড়ি, ব্যাগ সহ ক্যাটালগ, প্রত্যেকটি মালের কিন্তু ভাই ব্যাগ থাকবো। হ্যাঁ ব্যাগ থাকবো, হ্যাঁ প্রত্যেকটা মালের ব্যাগ থাকবো।
প্রত্যেকটা মালের কিন্তু ব্যাগ থাকবে। আমার ভিউয়ার্সরা যখন নেবে তাদেরকে ব্যাগ দিয়ে দেবেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ব্যাগ, প্রত্যেকটি মালের মধ্যে ব্যাগ থাকবো।
এই ডিজিটাল প্রিন্ট কিন্তু এগুলো দেখা যায় ডিজিটাল প্রিন্ট হবে এগুলো, ডিজিটাল প্রিন্টে দেখেন।
হ্যাঁ ভাই ডিজিটাল, হ্যাঁ ভাই দেখেন ক্যাটালগ সহ ডিজিটাল প্রিন্ট, মালের কোয়ালিটি অনেক ভালো, ঠিক আছে?
হ্যাঁ এই এই দেখেন, একটু ফাঁকা করেন, এই দেখেন, এই যে ডিজিটাল প্রিন্টে অনেক সুন্দর,
হ্যাঁ ভাই মালের কোয়ালিটি অনেক ভালো ভাই, দেখছেন? মাত্র ভাই এটির প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ ভাই, পাঁচ পাঁচশো পঞ্চাশ ভাই।
পাঁচশো পঞ্চাশ। এটা তো অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর এটা।
এগুলো মাল একশো একশো আশি আশি সুতা, আশি আশি সুতা। হ্যাঁ ভাই ডিজাইন দেওয়া হয়েছে ভাই আপনারা, ডিজাইনের অভাব নাই ভাই, ক্যাটালগটা দেখলে বুঝতে পারবেন শাড়িটা কিরকম, অনেক সুন্দর মাল ভাই, বুঝছেন?
হ্যাঁ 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 এই যে। তো এগুলো আপনার ভাই কিন্তু থ্রি পিসের সাথে এগুলো নিতে পারবেন দেখেন।
একবার বিপি সহ ভাই, আমার হলো থ্রি পিস আছে, পিসটা থ্রি পিস নেবো, দশটা শাড়ি নিবো, এই চান্স আছে ভাই, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ আপনার শাড়ি নিতে পারবেন ভাই থ্রি পিসের ভিডিও দেখে।
ঠিক আছে, সব একের ভিতরে সব, একটা কথা আছে না, বুঝছেন? এই যে এটা দেখেন পাঁচশো পঞ্চাশ।
হুম হুম হুম
তারপরে ভাই আছে শাড়ি, শাড়ি একবার দামিটা একবারে, যেটা একশো একশো সুতা, বুঝছেন?
শাহি আপনার স্ক্রিনশট পাঠালে ভাই কিন্তু দিতে সুবিধা হবে।
এই ভাই দেখেন কালার ডিজাইন আছে একবারে, ইয়া সহ, ইয়া সহ আছে, বিপি সহ, বুঝছেন?
এই দেখেন এই যে। হুম
এটা প্রাইস মাত্র ভাই, এটা প্রাইসটা আছে বিপিটা দেন ভিতরে, বিপিটা দেওয়া আছে ভাই, দেখছেন?
ব্লাউজের পিস একদম দেখেন কালারের সাথে ম্যাচিং করা।
হ্যাঁ বিপিটা দেওয়া আছে। এটা প্রাইস মাত্র ভাই ছয়শো টাকা বিক্রি করি, আপনার কাস্টমারের জন্য পাঁচশো নব্বই, পাঁচশো নব্বই টাকা ভাই।
ছয়শো টাকা, পাঁচশো নব্বই টাকা। এটা কিন্তু ব্লাউজের
ভাই যত পিস লাগে ইনশাল্লাহ দেওয়া যাবে, আপনারা খালি স্ক্রিনশট, শুধু স্ক্রিনশট, মাল দেওয়ার দায়িত্ব আমার। দাদা ভাই এটা আরেকটা ডিজাইন,
সেম কাপড়ে ব্লাউজের পিস আছে।
দাদা ভাই ব্লাউজ পিসটা দেন, এই ব্লাউজ বিপিটা দেখছেন, একবার বিপিটা দেখছেন, এটা পাক্কা আছে দেখছেন, একশো একশো মাল ভাই।
হুম হ্যাঁ সেম কাপড়ে ব্লাউজের পিস। হ্যাঁ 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 হুম
কালার আছে প্রতি ডিজাইনে পাঁচটা ছটা করে কালার মিলাই নিতে পারবো, মাত্র পাঁচশো নব্বই
মাত্র পাঁচশো পাঁচশো নব্বই। হ্যাঁ এই যে এই যে একটা,
ভাই। এটা কিন্তু ফেডির, এটা কিন্তু ফেডির দাম কইতেছি ভাই, একবার সীমিত লাভ, আমাদের দশ পনেরোটা লাভ ব্যবসায়ী ভাই, বুঝছেন?
এই দেখেন ব্লাউজের পিস সেম কালারের
দেখছেন মাত্র ভাই পাঁচশো নব্বই ভাই।
পাঁচশো নব্বই। তারপর কি দেখাবেন?
ইনশাল্লাহ খালি মারলেন, আপনারা নিশ্চিন্তা মারলেন, যে কোনো সমস্যা আমি বুঝবো ভাই।
হ্যাঁ ভাই কিন্তু হুম এইবার হলো ডিজিটাল, যেগুলো মনে করেন
তারপরে ডিজিটালের মধ্যে প্রচুর কালেকশন আছে, ডিজাইন আছে। এই এটা একবারে বিপি সহ, এটা প্রাইস সাতশো টাকা বিক্রি করতেছি, যারা পেটি নিব তার জন্য ছশো আশি টাকা।
তাই ছশো আশি টাকা ডিজিটাল, সবচেয়ে ভালো ডিজিটাল যেটা সেটা এই ব্লাউজের পিস।
কেন ইয়া সহ একবারে ডিজিটাল ভাই, একশো এরকম মাল, বুঝছেন? একে ভালোটা, এটা খুচরা বিক্রি করে বারো তেরোশো টাকা করে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
একবার ভালো কোয়ালিটির মাল, এগুলো ডিজাইন আছে ভাই, আমি আপনার খালি কোয়ালিটি দেখেন।
এটা হলো যেটা ডিজিটাল শাড়ি সেগুলো কিন্তু এটা দেখেন এই যে
হ্যাঁ অরিজিনালটা ভাই, এগুলো ভাই খুচরা দোকানও ভাই পনেরোশো টাকা বিক্রি করে ভাই, বুঝছেন?
ব্লাউজের পিস সাথে পাবেন ছয়শো ছয়শো আশি ব্লাউজের পিস সহ ছয়শো আশি।
মাত্র ভাই ছয়শো আশি ভাই, যারা পেরিয়ে নিবো, বুঝছেন? এটা সাতশো টাকা কিন্তু ব্লাউজ পিস সহ আছে ভাই, দেখেন ইনশাল্লাহ নির্ভয়ে মাল নেবেন ভাই। এটা একটা ময়ূর ডিজাইন,
হুম অনেক সুন্দর ডিজাইন।
ডিজাইন আছে অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ ভাই দেখছেন ভাই, মাল একশো একশো ভাই, মাছ আসিরা বলে সেরকম লাগবে ভাই।
হুম হুম হ্যাঁ তো এই ছিল কালেকশন,
হ্যাঁ ভাই, এই কালেকশন যার তো রেডি লাগবে রেডি দেবো ভাই, সব বান্ডেল ভাই, বুঝছেন?
তাই না? হ্যাঁ দেখেন তো লস অসংখ্য শাড়ি এখান থেকে আপনার সম্পূর্ণ পাইকারি পেয়ে যাবেন।
যত বেশি লাগে তত বেশি দেবো ভাই।
তো আপনারা নেবেন, শাড়ি নিয়ে যারা ব্যবসা করেন তারা এখান থেকে নিলে কিন্তু তুলনামূলকভাবে অনেক দাম কমে পেয়ে যাবেন। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।